ও বাবা,
এ কি রে?
কেমন লাগছে আমাকে? হ্যাঁ
হ্যাঁ, বাড়ার বালের ভাব দেখো, এদিকে বাড়া নুন আনতে পান্তা ফুরোচ্ছে, ছেলে আবার চোখে চশমা ফুটিয়েছে। হ্যাঁ, যত সব ফুটানি।
এ বাপের জন্ম চশমা চোখে দেখেছো কখনো? দেখবা কি করে, তুমি তো ভিখারির বাচ্চা।
কি বললি তুই?
এ কি বাবা, এই সাত সকালে কোথায় যাচ্ছিস? একটু পল্টুদের বাড়ি যাচ্ছি, আজ বিয়ের জন্য মেয়ের বাড়ি থেকে পল্টুকে দেখতে আসছে। ও তাই? আচ্ছা ঠিক আছে, যা, হয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি। আচ্ছা ঠিক আছে।
তা আপনার ছেলে মনে হচ্ছে খুবই চুপচাপ।
হ্যাঁ ওই আর কি, খুব শান্ত ছেলে আমার, খুব একটা কথাবার্তা বলে না।
বাহ বাহ, এমন ছেলে এখনকার দিনে পাওয়াই দুষ্কর।
হ্যাঁ বাড়া, আমাদের পল্টু কথা কম বলে, কাজ বেশি করে।
বাহ বাহ, ভালো ভালো। তাহলে মা, তোর এই ছেলেকে পছন্দ হয়েছে তো?
আরে পছন্দ না হওয়ার কি আছে, আমাদের পল্টুদা লাখে একটা। হ্যাঁ বাড়া, পল্টুর মতন কোনো ছেলে হয় না, আবার লেওড়া কোনো নেশাও করে না। হ্যাঁ আরে শুধু ভালো হলেই হবে, আগে তো দেখতে হবে ছেলের আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখতে হবেই।
এ কি, এইসব কি বলছে বাবা?
আরে টাকা টাকা।
ও বাড়া টাকা, আমি ভাবলাম কি না কি। দেখুন আমারই একটাই ছেলে, তার উপর বেচারা ছোটবেলায় মাটাকেও হারিয়েছে, তাই আমার যেটুকু রয়েছে সবই আমার ছেলের পল্টুরি।
ইস, খুবই খারাপ লাগলো শুনে। তা কিভাবে মরেছিল আপনার বউ?
না না, মরেনি মরেনি, মাগিটা বেঁচে আছে।
এই যে কেবল বললেন ওর মা নেই।
আর কি বলবো বলুন, লজ্জার ব্যাপার। মাগিটা আমাকে আর পল্টুকে একা ফেলে পরপুরুষের সাথে পালিয়ে গেছে। মরবে মরবে মাগিটা, একদিন মরবে, সেদিন বুঝবে।
তাহলে বাড়া হ্যাঁ সব ফাইনাল হয়ে গেল তো।
কি রে মা, তাহলে কি ফাইনাল করব?
আচ্ছা ঠিক আছে।
তাহলে বিআই মশাই, কালকেই একটা ভালো দিন আছে, কালকেই দিয়ে দিই, কি বলেন?
হ্যাঁ আপনি যা বলবেন।
এবারা কালকে পল্টুর বিয়ে, হ্যাঁ হেভি হেভি মজা হবে। হ্যাঁ
ঢ্যামনাটা সেই যে সকালবেলায় বেরোলো, সকাল গড়িয়ে রাত হয়ে গেল, এখনো তো বাড়ি ফেরার নাম নেই। বৌমা তুমি শুয়ে পড়ো, আমি আছি এখানে, আজ একবার আসুক বাড়িতে।
ও আসবে তারপরে একসাথে শোবো।
কিরে, এই তোর আসার সময় হলো? কটা বাজে এখন?
কি হয়েছে বা?
কটা বাজে এখন?
ধুর বা, আমি গেলাম ওটা ঘড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি নাকি? হ্যাঁ যে আমার কাছে টাইম জিজ্ঞাসা করছে।
কি হয়েছে, তুই মদ খাই এসছিস?
হ্যাঁ বা, আমার বন্ধুর কালকে বিয়ে, একটু মাল খাবো না তাই হয় নাকি? হ্যাঁ বা পুরো নেশাটাই কেটে গেল। এ কি শোনা, তুমি এখনো ঘুমাওনি? চলো শোনা ঘরে চলো।
ফুটো, এ ফুটো, ফুটো কই রে? কি হয়েছে বাড়া? হি? এ কি রে, তুই এখনো রেডি হসনি? ওইদিকে তো পল্টুর বিয়ে শুরু হয়ে গেছে, যাবি না? কি বলছিস বাড়া, হি? বিয়ে শুরু হয়ে গেছে? হ্যাঁ রে, অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে, তুই কি যাবি না নাকি? এ কি- কি বলছিস? দাঁড়া দাঁড়া, আমি এখনই আসছি। নে রে, এতক্ষণ লাগে নাকি? ঢ্যামনাটা এতক্ষণ ধরে কি করছে বলতো? আমিও তো তাই ভাবছি। আরে চোদন, এটা কি পড়েছিস? কেমন লাগছে? হ্যাঁ, সেটা ভাঙা লাগছে তো। চল চল চল। হ্যাঁ হ্যাঁ চল।
ও লিভার ভাটা, লাকি নাকি বালের বিয়ে, man force, coffee flavour, Ranu মণ্ডলই নম। বাবা, তোমার নামটা বলো।
পল্টু, পল্টু বিশমাল।
পল্টু বিশ মাল বাড়ার বাল ওই স্বাহা।
গুরু, এই কাঁচা লঙ্কাগুলো কি করবো? আমার গাড়ে গুজুতে সরে বাচ্চা লেওড়া, এদিকে আমার সোনার সাথে পরপুরুষের বিয়ে হয়ে যাচ্ছে, আর এই লেওড়া লঙ্কা নিয়ে পড়ে আছে। আরে গুরু, চাপ নিও না, আজ দেখবে তোমার প্ল্যানটা সাকসেসফুল হবেই। হ্যাঁ হলেই ভালো। নে নে, ঝটপট হচ্ছে না।
আরে বাস, তোরা লেওড়া ইংলিশ মাল নিয়েছিস?
হ্যাঁ রে, আমাদের পল্টুর বিয়ে বলে কথা, আলবাল মাল খেলে হবে নাকি?
আরে আমরা হচ্ছি পল্টুর বন্ধু, বন্ধুর বিয়েতে বাংলা খেলে লোকে কি বলবে? ওই জন্যই তো বাবার পুঙা মেরে ইংলিশ কিনে এনেছি।
বাহ বাহ বাহ, গুড গুড গুড। নে নে শুরু কর, নয়তো ওইদিকে আবার বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ বাড়া হ্যাঁ,
নে নে নে।
এ কি বাড়া, হুম, চাটকে এনেছিস?
কেন, ওই যে ছোলা বাদাম।
আর ধেউ বাড়া, এই বাল দিয়ে কি ইংলিশ মাল খাওয়া যায় নাকি?
ভোদা, এটা কি বালছাল মাল নাকি?
এটা হচ্ছে রয়্যাল ট্যাগ, এর সাথে একটু চিকেন টিকেন আনবে কিনা? এনেছে বালের দুটো ছোলা মটর। এ ভোদার বাল, এক টাকাও দেওয়ার বেলায় নেই, আবার চিকেন খাবে। এবারা পল্টুর বিয়ের মেনুতে চিকেন আছে না?
কি বলছি বাড়া, হ্যাঁ চিকেন হচ্ছে?
হ্যাঁ রে, আমি তো সকালবেলায় দেখলাম এক গামলা চিকেন নিয়ে এসছে।
এইসব কথা আগে বলবি তো। দাঁড়া বাড়া, আমি এক্ষুনি রান্নার ওখান থেকে চিকেন নিয়ে আসছি। আচ্ছা যা, একটু বেশি করে আনিস। আচ্ছা বাড়া ঠিক আছে।
সর্বগন্ধা কাল কেউটে জল ঢোড়ায়, শান্তি শান্তি হে বাল ছেঁড়া পোদ মারায়, গান মারাতে এসছি আমি।
কি ব্যাপার বলতো, ফুটো এখনো আসছে না কেন? লেওরা কি ওখানে বসেই চিকেন খাওয়া শুরু করে দিল নাকি?
আমারও তাই মনে হচ্ছে বুঝলি।
চল তো মারা গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ চল।
নিন আপনারা মেয়েকে নিয়ে আসুন। আচ্ছা ঠাকুরমশাই নিয়ে আসছি। এই কে আছো, মেয়েকে নিয়ে আসো।
তুমি চাপ নিও না সোনা, তোমার বাবা আমাদের আলাদা করতে পারবে না। দেখো তুমি দেখবা খুব তাড়াতাড়ি আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সোনা, দেখো একদিন আমাদের ভালোবাসা ঠিক জিতবে। এ কি বাড়া, কি হচ্ছে এখানে? এই মেরেছে, এই গুদমানি আবার কে?
এ কি, এটা তো আমার বরের বন্ধু।
চালা মাগি, একটু পরে আমার বন্ধুর সাথে তোর বিয়ে, আর তুই এখানে রান্নার লোকের সাথে পুয়া মারছিস?
এমা সব দেখে ফেলেছি, এবার কি হবে?
ভোসরি চুদি, তুই পল্টুকে ধোকা দিচ্ছিস? দাঁড়া মাগি, আমি সবাইকে কি বলছি তুই এটা বারো ভাতারি।
ওই দেখো কি বলছে, এবার কি হবে? কিছু করো তাড়াতাড়ি।
দেখো বাবু, এইসব নোংরা কথা কাউকে বলতে নেই। তোমার খিদে পেয়েছে? কিছু খাবে নাকি?
চুপ বাঞ্চোদ।
সুধীর ভাই, রান্না না করে আমার বন্ধুর বউকে নিয়ে লটপটো করা। দাঁড়া বাড়া, দেখাচ্ছি মজা।
ফুটো, এ ফুটো,
ফুটো, কিরে গুদমানি, ওঠ ভুদা। সুধীর ভাই, আমরা ওখানে মাল নিয়ে বসে আছি আর তুই এখানে ঘুমাচ্ছিস?
ওরে বাবা, এ মারা, পল্টু কোথায় রে?
পল্টু আবার কোথায় থাকবে, বিয়ে করছে। কি বলছি মারা, বিয়ে করছে মানে?